পৃথিবীতে আঘাত হানতে পারে তিনটি গ্রহাণু। গবেষকরা বলছেন, এই গ্রহাণুগুলো একটি শহর ধ্বংস করার জন্য যথেষ্ট শক্তিশালী। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, গ্রহাণুগুলোর অবস্থান বিজ্ঞানীরা ঠিকমতো শনাক্ত করতে পারছেন না। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আগামী কয়েক সপ্তাহের মধ্যে তিনটি বড় আকারের অদৃশ্য গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসতে পারে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। 2020 SB 524522 ও 2002 CL1 নামের শহর ধ্বংসকারী গ্রহাণুগুলো পৃথিবীতে আঘাত হানতে পারে বলেও সতর্ক করেছেন তারা। এ তথ্য নতুন উদ্বেগের সৃষ্টি করেছে বৈজ্ঞানিক মহলে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন অনুসারে গ্রহাণুগুলো বর্তমানে শুক্র গ্রহের কক্ষপথে অবস্থান করছে, কিন্তু মহাকর্ষীয় ত্রুটির কারণে এসব গ্রহাণু পৃথিবীর কক্ষপথে চলে আসতে পারে। এর ফলে পৃথিবীতে আঘাত হানার ঝুঁকি রয়েছে। আকারে বড় হওয়ায় গ্রহাণুগুলো একটি শহর ধ্বংস করার জন্য যথেষ্ট শক্তিশালী। বিজ্ঞানীদের ধারণা, সামান্য মহাকর্ষীয় ত্রুটির কারণে দিক পরিবর্তন করে গ্রহাণুগুলো পৃথিবীর দিকে চলে আসতে পারে। তখন গ্রহাণুর আঘাতে পৃথিবীতে 3 কিলোমিটারের বেশি গর্ত তৈরি হতে পারে। এছাড়াও এসব গ্রহাণুর আঘাতে হিরোশিমায় নিক্ষিপ্ত পারমাণবিক বোমার চেয়ে 10 লাখ গুণ বেশি শক্তি নির্গত হতে পারে। তবে মহাজাগতিক অন্ধস্থানে থাকায় গ্রহাণুগুলোর অবস্থান ঠিকমতো শনাক্ত করা যাচ্ছে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এর ফলে পৃথিবীতে আঘাত হানার মাত্র 2 থেকে 4 সপ্তাহ আগে গ্রহাণুগুলোর সঠিক অবস্থানের তথ্য জানা যেতে পারে। এই বিষয়ে ব্রাজিলের সাও পাওলো স্টেট ইউনিভার্সিটির বিজ্ঞানী ভ্যালেরিও ক্যারুবার জানিয়েছেন, গ্রহাণুগুলো সূর্যের আলোর কারণে লুকিয়ে রয়েছে। পৃথিবী থেকে কোনো টেলিস্কোপ দিয়ে গ্রহাণুগুলোর সঠিক অবস্থান শনাক্ত করা প্রায় অসম্ভব। Syed Nowshad, Bijoy TV, news desk.